আপনি কি জানেন, একটা নেগেটিভ থট আপনার শরীরে একই প্রভাব ফেলে যেমন একটা ফিজিক্যাল ইনজুরি ফেলে? হ্যাঁ, ঠিকই শুনছেন। নেগেটিভ থট শুধু আমাদের মুড খারাপ করে না, এটা আপনার হার্ট, স্কিন, ডাইজেশন, ইমিউনিটি সিস্টেমকেও কিন্তু নষ্ট করে ফেলে। আজ আমি এই ভিডিওতে জানাবো সায়েন্টিফিক্যালি কিভাবে নেগেটিভ থট আমাদের হেলথের উপরে প্রভাব ফেলে। 1 নম্বর হচ্ছে, নেগেটিভ থট মানেই হচ্ছে স্ট্রেস বেড়ে যাওয়া। আর স্ট্রেস বেড়ে যাওয়া মানেই হচ্ছে আপনি তখন ভয়, দুশ্চিন্তায়, টেনশনে বা আত্মবিশ্বাসহীনতায় ভুগছেন। তখন ব্রেনের অ্যামাইগডালা সঙ্গে সঙ্গে ডেঞ্জার সিগন্যাল পাঠায়। তখন শরীরে নিঃসৃত হয় তিনটি স্ট্রেস হরমোন। একটা হচ্ছে কর্টিসল, অ্যাড্রিনালিন, আরেকটা হচ্ছে নর অ্যাড্রিনালিন। এর ফলে আমাদের হার্টবিট বেড়ে যায়, মুড খারাপ হয়ে যায়, মাথা ব্যথা শুরু হয়, ডাইজেশন সমস্যা দেখা দেয় এবং শরীর ফাইট ফ্লাইট মুডে চলে যায়। 2 নম্বর হচ্ছে, নেগেটিভ থট আমাদের ইমিউনিটি সিস্টেমকেও দুর্বল করে ফেলে। যখন স্ট্রেস হয়, তখন কর্টিসল আমাদের শরীর থেকে বেশি পরিমাণে নিঃসৃত হয়, ফলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। বারবার ঠান্ডা লাগা, সর্দি, কাশি, জ্বর হতে থাকে, সংক্রমণের ঝুঁকি বাড়ে, ক্ষত সারাতেও সমস্যা হয়। কারণ কর্টিসল আমাদের শরীরের হোয়াইট ব্লাড সেলকে ড্যামেজ করে ফেলে। 3 নম্বর হচ্ছে, নেগেটিভ থট আমাদের ডাইজেশন সিস্টেমকেও নষ্ট করে। স্ট্রেস বাড়লে তখন শরীরের রক্ত স্টমাক থেকে সরে যায়, ফলে ডাইজেশন অনেক স্লো হয়, যার ফলে গ্যাস, অ্যাসিডিটি, ব্লোটিং ভাব, কোষ্ঠকাঠিন্য দেখা দেয়, ব্রেইন গাট সংযোগ একদম নষ্ট হয়ে যায়। 4 নম্বর, নেগেটিভ থট হরমোনাল ইমব্যালেন্স তৈরি করে। দীর্ঘদিন নেগেটিভ থট থাকলে প্রজেস্টেরন কমে এবং এস্ট্রোজেন ইমব্যালেন্স হয়, ফলে পিরিয়ড ইরেগুলার হয়, ওয়েট গেন হয়, হেয়ার ফল হয়, স্কিন ডাল হয়, এনজাইটি এবং মুড সুইং আমাদের হতে থাকে। 5 নম্বর হচ্ছে, নেগেটিভ থট আমাদের হার্টের উপরে সরাসরি প্রভাব ফেলে। নেগেটিভ ইমোশন থেকে ব্লাড ভেসেল টাইট হয়ে যায়, রক্তচাপ বেড়ে যায়, ফলে heart palpitation, high BP, chest tightness, এবং দীর্ঘমেয়াদী হার্ট ডিজিজে আমরা আক্রান্ত হয়ে থাকি। এখন প্রশ্ন হলো, এই নেগেটিভ থট থেকে আমরা বেরিয়ে আসব কিভাবে? আমাদের দৈনন্দিন জীবনে চলার পথে নেগেটিভ থট কোনো না কোনোভাবে এসেই যায়। এই নেগেটিভ থট থেকে রিমুভ পেতে কয়েকটি টেকনিক শেয়ার করছি। নাম্বার 1, নেগেটিভ থট এলে সঙ্গে সঙ্গে অ্যাওয়ারনেসের সঙ্গে বলুন, থামো, এটা সত্যি নয়। এই নেগেটিভ থটটাকে পজিটিভে কনভার্ট করুন। যেমন, আমি কিচ্ছু পারি না, আমার দ্বারা কিচ্ছু সম্ভব নয়। আপনি যখন বারবার ব্যর্থ হচ্ছেন, এই কথাটাই আপনার মধ্যে ফিরে আসে। এই নেগেটিভ কথাটাকে পজিটিভে কনভার্ট করুন। হ্যাঁ, আমি পারবো, আমি চেষ্টা করছি, সাফল্য ঠিক আমার হাতের মুঠোয় চলে আসবে। 2 নম্বর টেকনিক কি? 4-6-8 ব্রিদিং। কারণ কর্টিসল যখন দ্রুত বেড়ে যায়, তখন সেটাকে শান্ত করার একমাত্র মাধ্যম হচ্ছে ব্রিদিং। আমরা যদি ব্রিদিংয়ে ফোকাস করতে পারি, তাহলে কর্টিসল কমে যায়, আমাদের স্ট্রেস কমে আসে, মন শান্ত হয়ে আসে। আজ থেকে একটা কথা মনে রাখবেন, আপনার চিন্তাই আপনার শরীরকে কিন্তু চালনা করে। আপনি কি ভাবছেন, সেই ভাবনাটাই কিন্তু আপনার শরীরের উপরে প্রভাব ফেলছে। সুতরাং পজিটিভ থট মানেই হচ্ছে হ্যাপি হরমোন, হেলদি মাইন্ড এবং হেলদি বডি। আমি পার্বতী রয়, একজন women health and wellness coach. এই রকম আরও সায়েন্টিফিক ইমোশনাল হেলথ টিপ পেতে আমার পেজটা ফলো করুন।